প্রিয় সাইবা ফ্যাশন থেকে আজকে কি নিয়ে আসছি জানেন? তেমন কিছু না, প্রতিদিনের মতো যে কালামকারী নিয়ে আপডেট দিতাম সেই কালামকারী ড্রেসগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। তো কালামকারী প্রতিনিয়ত দেখানোর একমাত্র কারণই হচ্ছে কালামকারী ড্রেসটা সবাই বিক্রি করতে পারে খুব সহজে, আর কালামকারীটা বারবার আপডেট হচ্ছে বেশি বেশি কালার করে, ঠিক আছে? দেখেন এই যে প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে ডিজাইনটা দেখেন, এক একটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকে কালামকারীর মধ্যে, আপনারা সকলেই জানেন। তো কালামকারী দেখানোর একমাত্র কারণ হচ্ছে আপনারা যেন প্রতিনিয়ত আপডেটটা পেয়ে যান। এখন কথা হচ্ছে আপনারা যারা আমাদেরকে জিজ্ঞেস করেন যে ভাই আপনারা কি অনলাইনে বিক্রি করেন কিনা, ভিডিওটা কেন করি? অনলাইনারদের জন্যই তো, তাই না? তো এখন কথা হচ্ছে যারা যারা চার কালারের কাপড় নিতে পারতেছেন না তারা অতি দ্রুত যোগাযোগ করেন আমাদের সাথে। আপনারা কিন্তু সেট ভেঙেও কালামকারী ড্রেসগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আবার আমাদেরকে অনেকে প্রশ্ন করে যে আমরা যে কালামকারীগুলো বিক্রি করতেছি বা যে প্রাইজে আমরা বিক্রি করি ওই প্রাইজে আমাদের কাছ থেকে নিলে তারা কত বিক্রি করবে? এই প্রশ্নটা যদি আপনারা আমাদেরকে করেন তাহলে এই প্রশ্নের কোনো জবাব আমাদের কাছে নাই। কারণ হচ্ছে বিক্রি করাটা এবং লাভ করাটা এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, যার যার অ্যাক্টিভিটিসের মধ্যে। এখন আবার আমাদের কিছু কিছু কাস্টমার আছে যারা নাকি কালামকারী ড্রেসটাকেই মানে 500 টাকা করে কিনে নিয়ে, এখন তো অফার চলতেছে, যারা 500 টাকা করে কালামকারী ড্রেসগুলো কিনে নিত তারা কেউ 750, কেউ 800, আবার কেউ 600 টাকাও বিক্রি করে দিত। আবার অনেকে বলে বা আমাদের অনেক কাস্টমাররা বলতো যে 650 টাকা যেটা বিক্রি করতো ওইটা হচ্ছে তাদের পাইকারি রেট, আর যখন নাকি 850 টাকা বিক্রি করে তখন নাকি তাদের খুচরা রেট। তো এখন আপনাকে একটা কথাই বলবো, আমাদেরকে অযথা জিজ্ঞেস করে লাভ নাই যে আপনারা কত বিক্রি করবেন, এটা আপনার অ্যাক্টিভিটিসের উপরে ডিপেন্ড করবে যে আপনার লাভটা কত থাকবে। তো যেহেতু আপনি নতুন বিজনেস শুরু করতে চান বা যেহেতু আমরা নতুন এবং তরুণ উদ্যোক্তাদের নিয়ে কাজ করি, তাদেরকে বলতে চাই লাভ বেশি না করে সেলটা কিভাবে বাড়ানো যায় সেই দিকে লক্ষ্য রাখবেন, ঠিক আছে? আপনি যখন আপনার সেলের পরিমাণটা যখন বেড়ে যাবে তখন দেখবেন যে আপনার লাভটা এমনিতেই বেরিয়ে যাবে, ঠিক আছে? যখন নাকি আপনার পরিচিতিটা লাভ করবেন তখন কিন্তু নিঃসন্দেহে আপনাদের কাস্টমাররা যারা আপনাদের কাছ থেকে কাপড় নেয়, যখন একটু লাভটা কম করবেন তখন দেখবেন সেই কাস্টমাররা আপনাদের কাছ থেকে কাপড়টা বেশি নেওয়ার চেষ্টা করবে। তখন আপনি চাইলেই এক একটা ড্রেস থেকে চাইলেই দামটা বেশি রাখতে পারবেন, ঠিক আছে? তো এই যে দেখেন এক একটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকে, যদিও আজকে বেশি ড্রেস দেখানো যাবে না কারণ আরো আপডেট দিতে হবে। আরেকটা বিষয় হচ্ছে আমরা বা আমাদেরকে অনেক কাস্টমাররা বলতো যে ভাই আপনারা 500 টাকার নিচে বা 800 টাকার নিচে লো রেঞ্জের মধ্যে কাজ করা কি ড্রেস আনছেন? তো সবগুলো ড্রেস এখন খুলে দেখানো সম্ভব না আপনাদের।
450 টাকার একটা ড্রেস এত সুন্দর হতে পারে, সাইবা ফ্যাশন যদি এই ড্রেসগুলো না দেখাতো তাহলে হয়তো মানুষ জানতোই না। এই যে দেখেন কত সুন্দর, কি সুন্দর পাইপিং এর এখানে আবার এখানেও কাজ করে দেওয়া আছে। 100% সুতি একটা কাপড়, তাছাড়া ওড়না থাকবে পাকা 5 হাত নামাজি ওড়না। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ওড়নার মধ্যে আবার টার্সেল করা আছে, এক্সট্রা হাতা দেওয়া আছে, সেলোয়ারের কাপড়টা থাকবে 2.5 গজ, তাও কিনা 100% সুতি। আচ্ছা দেখেন কি কালার, কি ডিজাইন, এটা দেখেন কি ডিজাইন করা হয়েছে, কি কালার করা হয়েছে, কি পাইপিং এর কাজ করা হয়েছে। এই সমস্ত ড্রেস আপনারা আর কোথায় পাবেন বলেন? এই যে দেখেন এত চমৎকার চমৎকার কালার। কিন্তু আমি বলবো না যে আপনাকে যে আপনি ৪৫০০ টাকা দিয়ে বিজনেস শুরু করতে পারবেন না, আপনি ১৫ থেকে ২০ হাজার টাকা বাজেট রাখবেন, ৪৫০০ টাকা শুধু এই ড্রেসটার জন্য বাজেটটা রাখবেন। কারণ এখানে আমরা এক পেটি বিক্রি করি, এই এক পেটির দাম হচ্ছে ৪৫০০ টাকা, ১০টা করে কালার থাকে। এই যে দেখেন, একটার চেয়ে আরেকটা কালার অনেক অনেক বেশি সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর। এই সমস্ত ড্রেস আপনাদেরকে যতই খুলে দেখাবো আপনারা ততই পছন্দ করবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, এটি খুলে দেখে লাভ নাই, আপনি নিতে চাইলে হয়তো এগুলোর ছবি আমি তুলতে পারবো না, আপনি ভিডিও কলের মাধ্যমে ড্রেসগুলো সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? ভিডিও কলের মাধ্যমে আপনি ড্রেসগুলো দেখে দেখে তারপরে কিন্তু নিতে পারবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। জাস্ট ডেলিভারি চার্জের টাকাটা আগে দিবেন। কত সুন্দর দেখছেন ডিজাইনটা, এত সুন্দর এই ড্রেসগুলো আপনারা বিভিন্ন জায়গা থেকে ৭০০ টাকা ৮০০ টাকা করে নিচ্ছেন। এখন আপনারা এই ৭০০ টাকা ৮০০ টাকা করে বিক্রি করতে পারবেন। পার পিসে মিনিমাম ৩00 থেকে ৪০০ টাকা করে লাভ করবেন। আমাদের এই ড্রেসগুলো পার পিসে মিনিমাম ৪০০ থেকে ৫০০ টাকা করে লাভ করবেন। এই যে দেখেন, একদমই কিন্তু নতুন নতুন ইউনিক ইউনিক প্রোডাক্ট নিয়ে কিন্তু সাইবা ফ্যাশন সবসময় কাজ করে থাকে। এমন এমন ড্রেস সাইবা ফ্যাশন সবসময় নিয়ে আসার চেষ্টা করে যে ড্রেসগুলো মার্কেটে একদমই নতুন, আবার হচ্ছে আনকমন। এই যে দেখেন, আপনাদের যার যেই কয় পিস লাগবে ইনশাল্লাহ আমরা দিয়ে দিতে পারবো, ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো। এগুলো তো একদমই ব্র্যান্ড নিউ ডিজাইন। আমি গত একটা ভিডিও করেছিলাম, এই কাপড়টার সারা এত বেশি পাবো সেটা আমি বুঝতেই পারি নাই যদি আমি এই কাপড়গুলো না করতাম। আপনাদের জন্য করে দিয়েছি, যারা কিনা গার্মেন্টস সাইট এরিয়া কিংবা গ্রাম সাইট এরিয়াতে কাপড়গুলো নিয়ে বিক্রি করতে চান, স্বল্প দামের ড্রেস চান, তাদের জন্য কিন্তু এই সমস্ত ড্রেসগুলো হবে একদমই সুইটেবল একটি ড্রেস। কারণ এত সুন্দর ড্রেস এত কম প্রাইসে, এত রিজনেবল প্রাইসে আপনারা আর কোথাও কিন্তু পাবেন না। প্রত্যেকটা ড্রেস সুন্দর। আপনারা যদি স্বল্প দামে বেস্ট কোয়ালিটির কাপড়টা চান অবশ্যই আমাদের সাইবা ফ্যাশনে যোগাযোগ করবেন। আজকে ভিডিও করার মতো কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু নতুন একটা কাপড় ঘরে।